বন্ধু, আজকে স্বাগত বার্তায় সকলকে আমার অন্তরাত্মা থেকে ভালোবাসা জানিয়ে শুরু করব আজকের বার্তাটি। তবে আজকের বার্তাটি হবে সম্পূর্ণ অন্যরকম, যে বার্তাটি দেখে আপনাদের মনে এমন একটা জায়গায় স্থান করে নেবে যেন আপনারা আগামী দিনেও সঠিক একটা জায়গায় আসতে পারবেন। আজকের এই বিষয়টা আপনাদের কাছে মহামূল্যবান বিষয়, আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধু, আমরা দাদাভাইয়ের সঙ্গে কথা বলবো এবং এদের সম্পর্কে বিস্তারিত জানবো, তার মাসিক আয়, তার বাৎসরিক আয় কেমন হচ্ছে, তিনি কেমন আছেন, আজকে বাংলায় ছাগল পালন করে, আজকে তার খামার নেই, বাড়ির উপরে চাষ করছে ছাগল। আজকে আমরা উপস্থিত হয়েছি লক্ষণ মণ্ডলের বাড়িতে, যার বাড়ি শিরিষখালী তেহট্ট থানার অন্তর্গত নদিয়া জেলার নিবাসী। তো আজকে এই দাদাভাইয়ের কাছ থেকে ছাগল পালন সম্পর্কে এবং বাংলার গর্ব এইরকম দাদার কাছ থেকে আজকে শিখব, আজকে শুনবো বিভিন্ন কথা, তো জানবো। আজকে বাংলার বুকে দেখেন ব্রিডগুলো, আজকে দাদাভাইয়ের কাছে চারটে বড় পাঠা আছে। আজকে আমরা দেখতে পাচ্ছি দাদাভাইয়ের কাছে চারটে বড় বড় ব্রিডের পাঠা, এদের সম্পর্কে আমরা শুনবো দাদাভাইয়ের সঙ্গে, এদের বিষয়ে আমাদের যতটুকু জানার বন্ধু ততটুকুই আমরা জানবো এবং আপনাদের কাছে সেই বিষয়গুলো উপস্থাপন করব। তো দাদাভাই বলছে, আপনি ছাগল পালনের সঙ্গে কতদিন জড়িত?
বছর দুয়েক।
বছর দুয়েক, 2 বছর আপনি ছাগল পালনের সঙ্গে জড়িত।
হুম হুম।
তো আপনি প্রথমে কি ছাগল তৈরি করেছিলেন, মা ছাগল নাকি ছেলে ছাগল?
প্রথম থেকেই পাঁঠা ছাগল।
প্রথম থেকেই পাঠা ছাগল। তো আপনার এই পাঠা ছাগলের এত মানে আসার কারণ কি, যে পাঠা ছাগল প্রথমেই কেন পুষলেন?
প্রথমে ভাবছিলাম যে বাচ্চা ছাগল কিনে বড় করে করে বিক্রি করব। পাল দেওয়ার কোনো ইচ্ছা ছিল না।
হুম,
তো এখন দেখি যে পাল দিলেও ভালো পয়সা পাওয়া যাচ্ছে, ওই জন্যই পাল দিই।
পয়সা পাওয়া যাচ্ছে। ও, প্রথমেই আপনি এই পাঠা ছাগলগুলো পুষতেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই পাঠা ছাগল আপনি কি এই বড় কিনেছেন নাকি ছোট?
ছোট ছোট কিনছি, ছোট কিনছি প্রত্যেকটা।
ছোট কিনেছেন, প্রত্যেকটা ছোট কিনেছেন। তো আপনার এই ব্রিডগুলো কোনটা কোন ব্রিড আপনি বলতে পারবেন?
হ্যাঁ পারবো। এটা বিটল,
কোনটা? এটা বিটেল, তাই তো? এটা বিটেল, এটা বিটেল, কিন্তু এর তো আমরা দেখছি যে তোতাপুরীর মতো সুন্দর একটা ই আসছে।
এটা বিটল, ও বিটল, বিটল ওইরকমই হয়।
এটা বিটেল, তাই তো?
আর এটা হচ্ছে শিরোহী।
আর এটা কি? এইটা শিরোহী।
হুম
তাহলে আপনার কাছে চার রকমের পাঠা আছে, এটা শিরোহী।
হুম।
আর এই পাঠাটা কি?
এটা হচ্ছে কোরালে কোটা।
ক্রলি কোটা, ক্রলি কোটা, এই পাঠাটা হচ্ছে ক্রলি কোটা, আর এইটা এটাও বিটেল।
হুম, এটাও বিটল।
তো চারটে পাঠা আছে।
চারটে।
তো চারটে পাঠা আপনি ছাগলকে গাভিন করান?
হ্যাঁ, গাবন করায়
গাভিন করান মানে আপনার কাছে আসলে গাভিন ছাগল হবে, কোনো সমস্যা নেই।
হবে, কোনো সমস্যা নেই।
মানে যে কোনো পাঠা দিয়ে তারা গাভিন করাতে পারে, যে কোনো পাঠা দিয়ে গাভিন করাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পাঠা। হুম,
তো দাদা ভাই, আপনার টোটাল ছাগল আছে কটা?
12-13টা আছে।
12-13টা। আপনার কতগুলো ছাগল গাভিন হয়েছে?
ছাগল 4টে আছে গাভিন,
চারটে গাভিন। সব কি আপনার নিজের পাঠা দিয়ে গাভিন করানো?
সব নিজের পাটা দিয়ে।
ছাগল কি আপনি বিক্রি করতে চান? যা ছাগল বিক্রি হবে আপনার?
না না না, ও ধাড়ি বিক্রি হবে না এখন।
ধাড়ি এখন বিক্রি করবেন না, তাই তো?
না, বাচ্চা হলে বাচ্চা বিক্রি হবে।
বাচ্চা বিক্রি করবেন। তো তো আপনার এর জন্য আপনি খামার করেননি ছাগলের জন্য?
হুম, না,
এই ছাগল রাতে কোথায় থাকে?
রাতে এই যে ঘর আছে, এই ঘর আছে, এই ঘর আছে।
ও এই ঘরে, ঘরের মধ্যে আমরা একটু যাব, একটু চলেন।
হ্যাঁ যাও।
সেই দাদা ভাইয়ের ঘরের মধ্যে আজকে যেখানে তিনি ছাগল রাখছে বাড়ির উপরে। আজকে পরিবেশটা দেখুন কত সুন্দর। আজকে দাদা ভাই, আজকে আমরা একটু ঘরটা দেখি। মানে রাত্রে এই মাচাতেই থাকে, তাই তো?
না, রাত্রে মাচায় থাকে, দিনে ওই ঘরে থাকে, সিমেন্টের নাদা আছে।
আর দিনে কোথায় থাকে? দিনে। ও তাহলে দিনের জায়গাটা একটু আমরা দেখি। তো দেখছি আমরা দাদার পরিকল্পনা। তো বন্ধু, আমরা চলে আসছি দিনের জায়গায়, যে জায়গায় দিনে থাকে ছাগল, সেই জায়গাটা আজকে দাদার। দাদা আপনি বলছি এইখানে বন্ধু একটা কথা আমাদের জানার আছে। দাদা আপনি কি ট্রেনিং করেছেন ছাগল পোষার জন্য? কোনো ট্রেনিং করেছেন?
না, আমার কোনো টেলিং নেই।
কোনো ট্রেনিং নেই।
না।
তো ছাগলের যখন সমস্যা হয়, আপনার বিভিন্ন ধরনের তো রোগ আসে, এগুলো তো আসে,
হ্যাঁ, এগুলো আসে আমার সমস্যা নিজেই হাল পূরণ করতে পারি।
নিজেই আর কি ঠিক করেন।
হ্যাঁ,
তো কি কি ধরনের সমস্যা আসে আপনার ছাগল একটু বলতে পারবেন?
এই খোড়া রোগ হয়, তারপরে এই যে ঠান্ডা লাগে, ওই ভ্যাকসিন মারতে হবে, ভ্যাকসিন মারলে ঠিক হয়ে যাবে।
খোড়া রোগ হয়। খোড়া রোগটা কি রোগ? ও, ভ্যাকসিন মারলে খোড়া রোগটা ঠিক হয়ে যায়।
ভ্যাকসিন ঠিক হয়ে যাবে।
আর কি কি রোগ আসে, মানে কি কি সমস্যার ফেস করতে হয় আপনাকে?
হ্যাঁ, পিপিআর আছে, পাতলা পায়খানা পিপিআর।
পাতলা পায়খানা, পিপিআর।
হ্যাঁ, পিপিআর।
আর ওই গ্যাস হয়, ওদের কি গ্যাস হচ্ছে এরকম কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ, গ্যাসও হয়, গ্যাসও হয়।
গ্যাস হয়। তাহলে এদের খাবারের তালিকাটা কি, যে আপনি কি খেতে দেন?
হ্যাঁ, এই ঘাস দিই, বিচুলি দেয়, তারপরে হ্যাঁ বিচুলি খায়, ছোলা খায়, তারপর গম খায়, চাল খায়।
বিচলি খায় ওরা? বিচলি খায়, তাই তো? তাহলে পাঠাকে কি আপনি স্পেশালি কোনো খাবার দেন?
হুম, স্পেশাল খাবার হলো গম, ছোলা, তারপরে চাল দিই, আটা আছে সাথে।
ও, গম ছোলা চাল দেন, আটা আছে। মাঠে কি আপনার ঘাস আছে?
হুম, মাঠে আছে সোফা ঘাস লাগানো আছে।
ছোপা ঘাস মানে নেপিয়ার ঘাসটা, ওটা কতটুকু জায়গায় লাগানো আছে?
হুম, হ্যাঁ, ওটা 10 কাঠা জায়গায় আছে।
10 কাঠা জায়গায়।
হুম,
তো 10 কাঠা জায়গায় আপনার এই ছাগলগুলো হয়ে যায়, সব খাবার হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়, সব খাবার হয়ে যায়।
আর মাঠ থেকে এমনি পাতা টাতা এগুলো কিছু ভাঙেন?
এমনি দানা খাবারই বেশি খাওয়ানো পড়ে, বেশি খাওয়া পড়ে।
ও, দানা খাবারটাই বেশি খাওয়ান। তো এদের কস্টিং চার্জটা কেমন পড়ে, মানে টাকাটা কেমন খরচা হয়?
একটা পাঠার পিছনে কমসে কম 50 টাকা খরচা আছে প্রত্যেক 50 টাকা খরচা আছে পার ডে।
প্রত্যেক দিন 50 টাকা খরচা আছে, মানে পার ডে 50 টাকা খরচা আছে, তাই তো?
হুম,
তো আজকে এটা হচ্ছে আপনি দিনে থাকার জায়গা করেছেন, এই সম্পূর্ণটা মশারি টাঙিয়ে দিয়েছেন।
দিনে থাকা জায়গা সম্পূর্ণ মশারি টাঙানো।
ও তো বন্ধু দেখেন এই জায়গাটা একটু দেখবো যে এই জায়গাটায় দেখেন গরুর মতো তাওয়া করে দিয়েছে সুন্দর করে, এবং এই জায়গাটাকে সম্পূর্ণ মশারিবদ্ধ করেছে। যে জায়গাটায় আপনারা সত্যি দেখলে, এই বাস্তবটাকে বুঝলে আপনারা সঠিক জায়গায় আসতে পারবেন যে ট্রেনিং লাগে না ছাগল তৈরি করতে গেলে। আজকে এই জায়গায় আসতে গেলে ট্রেনিং লাগছে না বন্ধু, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনার সফলতার পিছনে আপনার সঠিক পরিশ্রম এবং আপনার সঠিক বুদ্ধি প্রয়োগ করতে হবে, তবেই আজকে আপনি এই জায়গায় আসতে পারবেন। তো আমরা দাদার কাছ থেকে আরও কিছু কথা শুনবো যে তার এই ছাগল থেকে মাসিক আয় কীরকম হচ্ছে। দাদা, আপনি এই ছাগল থেকে মানে আপনি মাসে কীরকম কি ইনকাম আসে আপনার?
মাসে 10-12 হাজার হয়।
মাসে 10-12 হাজার হয়। সে 10-12 হাজার কি ছাগল বিক্রি করে আসে নাকি এই পাঠা থেকে আসে?
হুম, শুধু পাটা থেকে আসে।
শুধু পাঠা থেকে, চারটে পাঠা থেকে মাসে আপনার 10 থেকে 12 হাজার টাকা আসে, তাই তো?
হুম,
আর ছাগল কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, ছাগল বিক্রি করি, বড় করে বিক্রি করি।
বড় করে বিক্রি করেন। এক একটা ছাগল কেমন দামে বিক্রি করেন?
20, 22, 25 এরকম।
20, 22, 25, তাই তো?
হুম।
বাংলার বুকে খামার ছাড়া নিজের ঘরে নিজের একদম বাড়িটা, আমরা একটু বাড়িটা দেখাই, বাড়িটা একটু দেখাবে যে আজকে এই বাড়িতে দেখেন টোটাল বাড়ির উপরে কোনো মাচা নেই। এইখানে দিনে ওরা মাচা ছাড়াই থাকছে, ওদের দিনে খাওয়ার জায়গায় যেখানে মশারি টাঙানো থাকছে। আজকে এইরকম দাদাভাইয়ের মতো যদি আপনারা এগিয়ে আসতে পারেন, এইরকম দাদাভাইদের মতো যদি আপনারা খামার করতে পারেন, অবশ্যই আপনারা সাকসেস হবেন। আজকে শুনলেন দাদাভাইয়ের কাছ থেকে তার লাভের অংশটা। আজকে চারটে পাঠা থেকে সে মাসে 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করছে বন্ধু। তো এই ভাবনাটাই আপনাকে জাগাতে হবে। আপনি কত পাচ্ছেন, আপনার পাওনাটা কত, আপনার খরচাটা কত, আপনি যা পাচ্ছেন সেটাই আপনাকে খুশি হতে হবে। আপনি যেমন ফলাবেন ফসল তেমনি দাম পাবেন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম আপনাদের যে আপনার ঘরে আপনি কেমন ফসল ফলাবেন সেই ফসলেই আপনি দাম পাবেন। অতএব আপনি যদি ভালো ফসল ফলাতে পারেন অবশ্যই ভালো মূল্য পাবেন, এবং যদি খারাপ ফসল ফলান তার মূল্যটা বন্ধু কমবে। তো সেইটা মাথায় রেখে আজকে দাদাভাই বিভিন্ন ব্রিড তৈরি করেছে। আজকে সে ছোপা ঘাস লাগিয়েছে, আজকে বাড়ির উপরে সে 10টা থেকে 12টা ছাগল তৈরি করেছে, যাদেরকে আমি টেনে আনছি আমার ভিডিও বার্তার মাধ্যমে। কেননা এই সমস্ত মানুষ তাদের সঠিক মূল্য পাক, এই সমস্ত মানুষ তাদের সঠিক পরিশ্রমের সঠিক জায়গায় আসতে পারুক, সেই জন্যই বন্ধু আজকে এই মানুষগুলোকে তুলে আনা আমার বার্তার মাধ্যমে। এই মানুষগুলোর কাছ থেকে আমাদের অনেক শেখার আছে, অনেক জানার আছে। এরা বিভিন্ন সময়ে বিভিন্ন কাজের মাধ্যমে আজকে ছাগল পালন করছে। আপনারা যদি সঠিক স্থান বুঝতে পারেন আপনাদের খামার দাঁড়াতে হবেই না। এই প্রকৃতি আপনাকে শেখাবে, এই বাংলা আপনাকে শেখাবে। অতএব আমাদের মাথায় রাখতে হবে ছাগলকে আমরা আমদানি করব না, আমরা রপ্তানি করব। আমার বাংলা সঠিক জায়গায় আসবে, আমার গরিব ভাই, আমার গ্রামের মানুষ তারা আরও ভালো থাকবে। এই ভালো বার্তা যেন আপনাদের দ্বারে দ্বারে পৌঁছায় বন্ধু। এই বার্তাটি যদি আপনারা সঠিকভাবে পেয়ে থাকেন, আপনাদের ভবিষ্যৎকে যদি আরও উজ্জ্বল করতে চান, তাহলে আপনারাও খামার ছাড়া পরিবারে আপনার বাড়িতে ছোট্ট জায়গার মধ্যে অন্তত 5টা ছাগল তৈরি করে আপনারা একটা জায়গায় আসতে পারেন, আপনাদের বেকারত্ব ঘোচাতে পারেন। আজকে বেকার যন্ত্রণাটা বাংলায় ছড়িয়ে পড়েছে বন্ধু। শিক্ষিতের ভাত নেই, শিক্ষিত হয়ে সে বেকার। এই যে যে যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে আমাদের মুক্তি দিতে পারে, সেটা হতে পারে ছাগল, হতে পারে মুরগি, হতে পারে গরু, বিভিন্ন কিছু। কিন্তু আজকে আমার ভালো লাগার জায়গা এই ছাগল, যে বার্তাটি আমি আপনাদের দ্বারে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো আজকের এই বার্তা যদি আপনাদের সত্যি মনকে আকৃষ্ট করে, আপনাদের হৃদয়কে ভালো লাগায়, তাহলে অবশ্যই বন্ধু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কেননা এই রকম বার্তা দিতে আগামী দিনেও আমি প্রস্তুত থাকব এবং আপনাদের সঠিক জায়গায় এনে দেব। তো আজকে আমরা এইখানেই শেষ করব আমাদের বার্তাটি। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসছি বন্ধু, দেখা হোক পরবর্তী বার্তার মাধ্যমে।